আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউজার। এখান থেকে তোমাদের দুইশো টাকায় খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দিব, সাথে কিন্তু কুর্তি কালেকশনও থাকবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই টপস বা গাউন, একটু লং এর মধ্যে রয়েছে, তোমরা কিন্তু গাউন হিসাবে এটা পরতে পারবে। এটা নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকবে। এটা থ্রি কোয়ার্টারের মধ্যে থাকছে। আর এই কাপড়টা থাকবে স্ল্যাব কটনের মধ্যে, যে মোটা যে কাপড়গুলো হয় না ওই কাপ ওই টাইপ কাপড়ের মধ্যে পাবে। এগুলোর বডি থাকবে কত ভাইয়া?
ফর্টি ফোর,
বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পরতে পারবে। লং কত থাকবে এগুলার?
চুয়াল্লিশ,
লং থাকবে চুয়াল্লিশ। ওকে, নেক্সট একটা থাকছে প্যারট কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। আর প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু তিরিশ বরের আপুরা নিয়েও পরতে পারবে, মানে একটু ছোট বড় করে নিয়ে পরতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে।
হুম
ওয়াও ভিউয়ার্স, এই একটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণ চায়না লিলেনের মধ্যে থাকবে। এটার বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে ভাই এটা? বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এই কাপড়গুলো কিন্তু অনেক বেশি সফট, যার কারণে কিন্তু তোমরা এগুলো রাফ টাফ ইউজ করতে পারবে। নেক্সট একটা থাকছে, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছে তোমরা। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা করে। আর এগুলো এখান থেকে তিন পিস নিতে হবে তাই না?
হুম
সর্বনিম্ন তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে। আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো স্ট্রাইপ প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেক কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। এগুলা কিন্তু ওয়ান পিস বা কামিজ স্টাইলে যে কুর্তিগুলো হয় ওগুলাই কিন্তু, এগুলোর কাপড় থাকবে আড়ং কটনের মধ্যে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি প্যারট কালারটি দিয়ে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট ভাইদের এখানে আর চলে আসছে। নেকের পশনে তোমরা ভি শেপ করা পাচ্ছ, সাথে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকবে, স্লিভে কিন্তু লেস ওয়ার্ক পাচ্ছ। এই যে অনেক সুন্দর করে কিন্তু পিঠে একটা লেস ওয়ার্ক করা থাকবে। এটা কাপড় থাকবে আড়ং কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। লং কত থাকবে ভাই এটা?
লং চুয়াল্লিশ,
লং থাকবে চুয়াল্লিশ। ওকে, সেম প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার পাবে। একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দিব। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এটা একটা ব্যাক পোর্শন দেখিয়ে দেবেন ভাইয়া। এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন পাবে। নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দেবো, এটা কিন্তু একই ডিজাইনের আর কি, বাট প্রিন্টটা চেঞ্জ আছে, কালারও চেঞ্জ পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র দুশো টাকা করে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে কিন্তু নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। এগুলোর প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মিষ্টি কালারের পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং রানিং একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে চুয়াল্লিশ। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ প্যারট কালারের মধ্যে, ওয়াও এই কালারটাও কিন্তু সুন্দর। নেক্সট একটা থাকছে পানি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু বাটিক প্রিন্টের মধ্যে পাচ্ছ, বাট কাপড়টা কিন্তু আড়ং কটনই থাকবে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। প্রত্যেকটারই বডি পাচ্ছ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়াল্লিশই তো, তাই না ভাইয়া? নেক্সট আইটে দেখিয়ে দেবো। আর এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে, খুবই সুন্দর একটা কালেকশন আর একদমই রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে ব্ল্যাক অ্যাশ টাইপ কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু শার্ট স্টাইলের মধ্যে পাবে, নিচে ফিশ কাট ডিজাইন থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এগুলোর সাথেও কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, কাপড় থাকবে আড়ং কটনের মধ্যে, রং কষে গ্যারান্টি পাবে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা প্রিন্ট থাকছে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে এখানে। একটা থাকছে পেস্ট কালার, নেক্সট একটা থাকছে পার্পেল কালার, নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা করে। আর এগুলো লং কত হবে ভাইয়া? বিয়াল্লিশ,
না, এগুলো হলো আপনার ছত্রিশ আটত্রিশ।
ছত্রিশ থেকে আটত্রিশ। ওকে, নেক্সট একটা থাকছে, লাস্ট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ, এটাও কিন্তু সেম ভাবে ডিজাইন করা থাকছে, নেকের পশনে ভি শেপ করা পাবে, সাথে বাটন ওয়ার্কও থাকছে। কাপড় থাকবে আড়ং কটনের মধ্যে, বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।